মানে হজ পারমিট না থাকার পরেও মক্কাতে হজ করার জন্য প্রবেশ করে। আর এই সব অবৈধ হজ পারমিট দিয়ে যাদের হজ পারমিট নাই তাদের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আলোচনার বিষয়বস্তু হচ্ছে হজ 2025 উপলক্ষে হজ 2025-এর বিধিলঙ্ঘন হিসাবে 10,000 রিয়াল জরিমানা ঘোষণা করেছে সৌদি আরব পর্যটন মন্ত্রণালয়। সৌদি আরব পর্যটন মন্ত্রণালয় 10,000 রিয়াল যে জরিমানা ঘোষণা করেছে, এই 10,000 রিয়াল জরিমানা কাদের করবে, কিসের জন্য করবে, সেটাই আজকে আলোচনা করবো ইনশাল্লাহ। তাই সবাই ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। টেনে টেনে ভিডিওটি দেখলে আপনার লস, ভিডিওর আগামাথা কিছুই বুঝতে পারবেন না। বিপদে পড়ার আগে ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, যাতে জরিমানার হাত থেকে আমি আপনি সবাই বাঁচতে পারি। তো চলুন শুরু করা যাক মূল আলোচনা, মূল ভিডিও। তো হজ 2025 খুবই কাছাকাছি সময়ে চলে আসছে। আর কিছুদিন পর থেকেই বিভিন্ন দেশ থেকে সৌদি আরবের উদ্দেশ্যে হাজিরা রওনা করবে, সৌদি আরবে হাজিরা প্রবেশ করবে। তো প্রত্যেকবারই হজ মৌসুমে অনেক দেশ থেকে অনেক লোক অবৈধ হজ পারমিট নিয়ে, মানে হজ পারমিট না থাকার পরেও মক্কাতে হজ করার জন্য প্রবেশ করে। আর এই সব অবৈধ হজ পারমিট দিয়ে যাদের হজ পারমিট নাই, যাদের হজ পারমিট অবৈধ, তাদেরকে যারা পরিবহন করবে বা তাদেরকে থাকতে দিবে, তাদেরকে সাহায্য করবে, এই সব লোকদেরকেই 10,000 রিয়াল জরিমানা দিবে সৌদি আরব পর্যটন মন্ত্রণালয়। এরকমটি তারা ঘোষণা করেছে। তো আপনারা স্ক্রিনে তাদের একটি নিউজও দেখতে পারতেছেন যে সৌদি আরব পর্যটন মন্ত্রণালয় হজ বিধি লঙ্ঘন হিসেবে যারা হজ বিধি লঙ্ঘন করবে তাদেরকে 10,000 রিয়াল জরিমানা করবে। তো এরকম যারা অবৈধ হজ পারমিট নিয়ে মক্কাতে প্রবেশ করবে হজ করার জন্য, এই সব লোকদের যারা সাহায্য করবে গাড়িতে, যা তাদের পরিবহন করবে বা তাদের থাকতে দিবে, সাহায্য করবে, তো তাদেরকেই 10,000 রিয়াল জরিমানা করবে। এই জরিমানার আওতায় কিন্তু সৌদি নাগরিক, রেসিডেন্টস মানে বাহিরের দেশের লোক, আজনবীরা, এবং কি যারা ভিজিট ভিসা আছে, এরকম সবাই এই জরিমানার আওতায় হবেন যদি আপনারা এই অবৈধ হজ যাত্রীদের সাহায্য করেন, পরিবহন করেন, থাকতে দেন।
তো কেউ এরকম কাজ করবেন না যাদের বৈধ হজ পারমিট নাই, অবৈধভাবে তারা অনুপ্রবেশ করছে মক্কাতে এবং তারা হজ করার উদ্দেশ্যে আসছে কিন্তু বৈধ হজ পারমিট নাই, অবৈধ হজ পারমিট, তাদেরকে আপনারা কেউ পরিবহনে সাহায্য করবেন না, থাকতে দিবেন না। তাহলে কিন্তু আপনারা ১০,০০০ রিয়ালের জরিমানার সম্মুখীন হবেন। ১০,০০০ রিয়াল জরিমানা আপনাদের দিতে হবে। এটা শুধু আজনবীদের জন্য না, সৌদি নাগরিক, ভিজিটর, রেসিডেন্টস মানে সবার জন্যই। এই দেশে যারা বসবাস করে, সৌদি আরবে যারা বসবাস করে সবার জন্য এই জরিমানা আওতাভুক্ত। তাই সবাই সাবধান, কেউ অবৈধ হাজিদের, অবৈধ হজ পারমিটধারীদের কেউ সাহায্য সহযোগিতা করবেন না। আশা করি সবাই ভিডিওটি বুঝতে পারছেন, আপনাদের বোঝাতে পেরেছি। তো এরকম সৌদি আরবের বিভিন্ন তথ্য উপাত্ত, বিভিন্ন খবর আদি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজটি ফলো দিয়ে রাখবেন। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।